সভাপতি নির্বাচনের পর থেকে ওনার আত্মা চলে গেছিলো, আজকে ওনার দেহ চলে গেল। আমরা দেখলাম শরীরে আবের কোনো গুরুত্ব নেই, সেই জন্য আমরা ডাক্তার দিয়ে অপারেশন করে আবটাকে কেটে ফেলে দিই। তো সেই জন্য আবটাকে আজকে কাটা হলো। এতে করে পঞ্চায়েত সমিতির আমাদের বোর্ডের ক্ষেত্রেও যেমন অসুবিধা হবে না, সেক্ষেত্রে আমাদের ভোট ব্যাংকের ক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। মানুষ আরও বেশি পরিমাণে ভোট দেবে উনি চলে যাওয়ার জন্য।
যেখানে তৃণমূল সভাপতি বলছেন যে আর কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন পুরো চিত্রটা পরিবর্তন হয়ে যাবে, হয়তো আরও কোনো ইঙ্গিত দিচ্ছেন যে কেউ হয়তো যোগদান করবে বিজেপি থেকে, কী বলবেন?
চিত্রে বলতে কোন চিত্রের কথা বলছেন আপনারা?
চিত্র বলতে যে আপনাদের কোনো হয়তো নেতৃত্ব যারা হয়তো বা যারা রয়েছে তারা হয়তো যোগদান করতে পারে তৃণমূলে, এমনটা ইঙ্গিত দিয়েছেন।
উনি ওইসব আকাশ কুসুম কল্পনা করে যান। এতদিন পর্যন্ত একজনকে নিয়েও জয়েন করতে পারেনি এত সভাপতি, আজকে উনি একা জয়েন করছেন, বরং এটা লজ্জা ওনার। আরও দুই একজন নিয়ে জয়েন করলে তাহলে আজকে বুঝে যেত ওর গর্বের ব্যাপারটা।
তাহলে এই মুহূর্তে ভোট বিজেপি দখলে থাকছে, তাই তো?
বিজেপির দখলে থাকছে না, বিজেপির দখলে থাকবে।
তৃণমূল বলছে যে তারা বোর্ড ভেঙে আবার নতুন করে গঠন করবে।
তৃণমূল যদি ভাঙতে পারে ভাঙবে, আর জনগণ যদি চায় তাহলে জনগণ
অনাস্থা আনবে বলছে।
চেষ্টা করুক না,
রাখবে, তারা চেষ্টা করুক। আজও তো তৃণমূল চেষ্টা করছিল দু চারজনকে নিয়ে যাওয়ার জন্য।
তৃণমূল চেষ্টা করবে, কোনো সমস্যা নেই। চেষ্টা তো সবসময় করেছে, যেদিন এখন বোর্ড তৈরি করে সেদিন থেকেই করেছে ওরা, সেদিনও ফেল, আজও ফেল, আগামী দিনও ফেল করবে। আর যদি এদের এত বুকের পাটা থাকতো আজকে দুটো মেম্বার নিয়ে জয়েন করতে পারতেন, একটা মেম্বার নিয়ে জয়েন করতে পারতেন। আজকে তো শুভ সন্ধিক্ষণ ওদের কাছে, শুভ সন্ধিক্ষণে কেন অশুভ ইঙ্গিত? ফলে যথোপযুক্ত সময় সিদ্ধান্ত, বাড়ির বউ বাড়িতেই পাঠিয়ে দেবো আমরা, কোনো সমস্যা নেই।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম অরুণাভ মহাপাত্র, সহকারী সভাপতি, শহীদ মাতঙ্গিনী ব্লক।
সমস্যা নেই। 17 জন মেম্বারের মধ্যে একজন গেলে আমাদের কিছু ক্ষতি হবে না, 16 হচ্ছে। তৃণমূলে 13 ছিল, এই গেলে 14 হয়। অঙ্কের বিচারে আমরাই গেছি, বোর্ড আমাদের আছে, বোর্ড থাকবে, মানুষকে পরিষেবার দায়িত্ব আমরা নেব। আমরা 2.5 বছরের মাথায় অনাস্থা এনে আমরা পাপ বিদায় করব।
আগামী দিনে তৃণমূল দাবি করছেন আগামী দিনে তারা বোর্ড গঠন করবে।
তৃণমূলের তো মানুষের ভোটে কোথাও জয়লাভ করেননি, সব জায়গাতে হাইজ্যাক, রিগিং, ছাপ্পা, তাতেও যদি না কোথাও পেরে থেকে থাকে তো এরকম ভূমিকা তারা পালন করবার জন্য স্বপ্ন দেখবে, কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের ভালো লেগেছে যে সভাপতি, দলের সভাপতি যিনি ছিলেন এক বিধায়িকা, তাকে তার বিরুদ্ধে এই মহিলা কেস করেছিল, সেদিন কিন্তু তার ডাকে যায়নি। আজকে ভালো লেগেছে আপনাদের সংবাদ মাধ্যমে আমরা দেখলাম সেই বিধায়িকা তাকে ডাকছেন, তিনি গিয়ে এক পাশাপাশি বসছেন, ভালো লেগেছে আমাদেরকে। আমরা আশা বোধ করব এদের দুজনকেই মানুষজন যথোপযুক্ত সিদ্ধান্ত, মানে যথোপযুক্ত তাদের সিদ্ধান্ত যথাসময় তারা জানাবেন এবং দল দলের জায়গায় ভূমিকা, সদর্থক ভূমিকা পালন করবেন, তাতে আমাদের কোথাও কোনো অসুবিধা হবে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বামদেব গুছাইত, আমি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।
এটাও।